খারাপ রাস্তার বিরুদ্ধে আমাদের অবরোধ চলছে, চলবে। খারাপ রাস্তার বিরুদ্ধে আমাদের অবরোধ চলছে, চলবে।
পথ অবরোধ একটাই কারণ, আমাদের রাস্তার পরিস্থিতি খুবই খারাপ। আমাদের বাচ্চা কাচ্চা নিয়ে আমরা স্কুলে যেতে পারছি না, প্রতিটা বাচ্চা অসুস্থ হয়ে যাচ্ছে এই ধুলোর কারণে। ওদের শ্বাসকষ্ট এসে গেছে, এত অসুস্থ হয়ে যাচ্ছে, এক বছর রাস্তাটা পড়ে আছে। আমরা অবরোধ করেছি একটাই কারণ, যাতে রাস্তাটা হয়ে যায়।
আপনারা জানিয়েছেন প্রশাসনকে জানিয়েছেন বা
এক মাস আমরা সব কিছু করেছি, প্রশাসন দেখছে, সব কিছু করছে, কিন্তু কিছু আর মুখ খুলছে না।
এই মেয়েদের মেয়েদের ধরো না।
এই রাস্তা ভাঙা হয়ে গেছে, সেই ঠিক করার জন্য প্রশাসন কি করেছেন, রাস্তা খুলেছেন, নতুন করে রিপেয়ার করার ব্যবস্থা করেছেন, কিন্তু ওই পর্যন্ত রেখে দিয়েছেন। আগে যেভাবে আমরা রাস্তায় চলতে পারতাম সেই পরিস্থিতি আর এখন নেই। রাস্তা এখন রাস্তা খারাপ, তার সঙ্গে রাস্তার ধুলো,
ধুলোয় তো জল দেওয়া হচ্ছে বলে জানা গিয়েছে।
জল দেওয়া হচ্ছে না। যখন আমরা প্রতিবাদ করি, যখন আমরা বিডিও অফিসে যাই বা এমএলএ সাহেবের কাছে যাই, তখন একদিন বা দুদিন আমাদের রাস্তায় জল দেওয়া হয়, তারপরে আবার যেমন অবস্থা তেমনই দাঁড়িয়ে যায়, সেই ধুলো, সেই খারাপ অবস্থা।
সারাদিনে এই রাস্তায় মোটামুটি কত মানুষ চলাচল করে বলে মনে করেন?
সারাদিন তো হাজারের উপরে মানুষ এখানে ডেলি যাতায়াত করে, এ প্রত্যেকেরই একই অবস্থা, একই সমস্যা। এই রাস্তায় এই রাস্তায় আমরা এই একটাই রাস্তা, যেটা হচ্ছে ফায়ার ব্রিগেড টু ধবধবি রোড, একটাই রাস্তা। এই রাস্তায় অটো স্ট্যান্ড আছে, বাস, আমাদের বাস স্ট্যান্ড বলে কিছু নেই এখানে, কিন্তু অটো স্ট্যান্ড আছে, স্কুল আছে। এই স্কুলে যাতায়াত সময় যাতায়াতের সময় বাচ্চারা প্রচুর সমস্যায় ভোগে। বাচ্চাদের স্কুল টাইমে যে ধুলো ওড়ে না, সেই ধুলোয় তাদের এখন শরীর অসুস্থ হয়ে যাচ্ছে। তাই আমরা চাই যে রাস্তাটা তাড়াতাড়ি হোক। তাই এই অবরোধ আমাদের চলছে।
স্যার কি করবে মানুষ, বাধ্য হয়ে করছে, বাধ্য হয়ে সেই বিশ্বভূমির আগে থেকে।
আরে অত দূর যাচ্ছিস কেন?
লিখিত কাগজ দিতে হবে।
কাজে লাগবে আমি একাই দাঁড়িয়ে আছি।
সরকার কি করছে তার জবাব চাই, জবাব চাই, জবাব চাই, জবাব চাই, জবাব চাই। আমাদের দাবি মানতে হবে। এই রাস্তা অবরোধ চলছে, চলবে, চলছে, চলবে, চলছে, চলবে। আমাদের দাবি মানতে হবে, আমাদের দাবি মানতে হবে।
স্যার।
আমরা অবরোধ করে যাবে না, রাস্তা থেকে যাবে না, প্লেনে করে যাবে।
দশ দিন আগে আমার রাস্তা শুরু হয়েছে, ভোট হয়ে গেছে আজ পাঁচ আট মাস, তারপর থেকে পাইপ লাইন, জলের লাইন, ইলেকট্রিক্যাল লাইন, সবকিছু লাইন হচ্ছে। আপনার কোনো
আমরা কি বাচ্চারা যাচ্ছে,
আপনার কথা আমি রাখতেও পারবো না। আপনি এসে আমাদের কাছে ভোট নিয়ে যাননি, আপনি বলেননি যে আমরা ভালো রাস্তা করে দেবো। আপনি
রুগী নিয়ে যাওয়া যায়, একটা হসপিটালে রুগী নিয়ে যাওয়া যায় না।
বলে গেছে আমরা ওরা লিখিত দেবে, আপনাদের কাছে সব লিখিত আমরা জমা দেবো। আপনাদের কোনো কথা আমরা মানছি না। যে আপনার দশ দিন একটা করে কাজ হবে, তারপরে হচ্ছে আপনাদের কাছে আমরা যাব। আপনাদের কোনো কথা আমরা শুনবো না। আপনারা আসেন তখন বলবেন। আপনারা এসছেন, আপনারা এসছেন আমাদের প্রোটেকশন আর ওদের প্রোটেকশন দেবেন বলে, আমরা ওদের প্রোটেকশন চাইছি না। ওনাদের আসতে বলুন, যেরকম আপনারা এসছেন আপনাদের কর্তব্য পালন করেছেন, ওনারা এসে ওনাদের কর্তব্য পালন যতক্ষণ না করবে আমরা সরবো না।
আমি নমস্কার জানাই শাঁখারিপুকুরের সমস্ত মানুষকে। ওই রাস্তার জন্যে সত্যি কথা যে মানুষের সমস্যা হচ্ছে। রাস্তাটা আরআইডিএফ থেকে স্যাংশন হয়েছে, আপনারা জানেন আরআইডিএফ এর বেসমেন্ট লেভেলের কাজ ওরা করে ওটা সিজন করায়, কিন্তু সিজন করালেও কন্ট্রাক্টর ওখানে বদমাইশি করছে। সে রাস্তার কাজটা আজ কাল পরশু করে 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 প্রায় বছরের কাছাকাছি সে ঝুলিয়ে রেখেছে। আমরা ডিপার্টমেন্টে এসআরডিএ কথা বলেছি, আমি বেশ কিছুদিন থেকে এসআরডিএ কথা বলছি।
বলে এসআরডিএ সিদ্ধান্ত নিয়েছে যে খুব তাড়াতাড়ি ও কাজ করবে, মানে আগামী সাত দিনের মধ্যে প্যাচওয়ার্কটা হয়ে যাবে আশা করছি। যদি না করে তাহলে ওকে টার্মিনাল টার্মিনাল করা হবে, টার্মিনেট করা হবে। এবার আমাদের আর একটা বিষয় হচ্ছে যে আমি শাঁখারিপুকুর এলাকার সমস্ত মানুষের কাছে ক্ষমা চাইছি, এই চাইছি, দেখুন যারা রাস্তা করছে তাদের এই বদমাইশির জন্যে আমরা সত্যি হয়রানি হয়েছি, আপনারাও হয়রানি হয়েছেন। আপনারা আর কিছুদিন ধৈর্য ধরুন, এতদিন ধৈর্য ধরেছেন, আর কিছুদিন ধরুন, আশা করছি একটা সুষ্ঠু সমাধান হয়ে যাবে। সবাই ভালো থাকবেন। আমার নমস্কার, প্রণাম নেবেন।